এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চাটমোহর রেল বাজারের মানুষ আমরা, চাটমোহর থানা পূবেতে হযরত পীর শাহ চেতন রহমতুল্লাহর মাজার শরীফ আছে সবার জানা। হ্যাঁ প্রিয় দর্শক মণ্ডলী, হযরত পীর শাহ চেতন রহমতুল্লাহর মাজার শরীফ নিয়ে থাকে আজকের ভিডিও। এই মুহূর্তে অনলাইনের যুগে দেশে কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে অথবা মোবাইল স্ক্রিনে আমাদের ভিডিও দেখছেন, সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। মেলাতে নিয়া যাও কি দুলা ভাই, সাথে করে নিয়ে যাও। মেলাতে যদি না নিয়া যান দুলা ভাই, না করিও মারাও। হ্যাঁ প্রিয় দর্শক, দেখলেই মনে হবে এ কোনো বৈশাখী মেলা চলছে, তবে এটি হযরত পীর শাহ চেতন ইয়ামিনী রহমতুল্লাহের পবিত্র মাজার শরীফ। এটি বাংলাদেশের পাবনা জেলার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের চকতুলি শাহপুর গ্রামে অবস্থিত। এই মাজারটি স্থানীয়ভাবে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। মাজারটি চাটমোহর রেল স্টেশন থেকে প্রায় 1 কিলোমিটার দূরে অবস্থিত, যা সহজেই হেঁটে বা স্থানীয় যানবাহনে পৌঁছানো যায়। এটি হযরত পীর শাহ চেতন মাজার শরীফ স্থানীয়ভাবে কেবলা কাবার পবিত্র মাজার নামে পরিচিত। প্রতি বছর বৈশাখ মাসে প্রতি বৃহস্পতিবার এখানে মেলা অনুষ্ঠিত হয়। এ সময় দূর দূরান্ত থেকে এসে মানুষ ইচ্ছা পূরণের মানত দিতে আসেন। তবে এটি কখন বা কিভাবে সৃষ্টি হয় সে তথ্য পাওয়া যায়নি। এখন চলুন ফিরে দেখি জমজমাট মেলার দিকে। দূর দূরান্ত থেকে পাড়ি জমিয়েছে বৈশাখী মেলা উপভোগরত মানুষ। মেলাতে এসে পূরণ করছে শখ ও আহ্লাদ এবং নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে বাড়ি ফিরছেন মেলা উপভোগরত মানুষ। এমনকি গরম থেকে একটু প্রশান্তি পেতে এক গ্লাস লেবুর শরবত খেতেও কিন্তু ভুল করছে না। বিভিন্ন জায়গা।